তো হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে কী রান্না শেয়ার করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কেটে রাখা আছে। আর এখানে আমি আজকে মাংস রান্না করব। তো মাংসটাকে আমি ধুয়ে নিয়েছি, আর এখানে আমি মশলাগুলোকে সব পেস্ট করে নেব। তো এখানে আদা, পেঁয়াজ, রসুন সব কিছু রয়েছে। খানিকটা পেঁয়াজ আমি রেখে দিলাম, এটা তেলে ভেজে দিতে হবে সেই জন্য। আর এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো ধনের গুঁড়ো আর 2 চামচ মতো জিরের গুঁড়ো। এই দিয়ে আমি ভালো করে মশলাটাকে পেস্ট করে নেব। এবার ম্যারিনেট করতে হবে সম্পূর্ণ মশলাটা দিয়ে। প্রথমে আমি তোমাদের কয়েকটা ছবি দেখিয়েছিলাম। ছবিটা দেখানোর কারণ হচ্ছে আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তো সেই উদ্দেশ্যে মাংস আনা। তো প্ল্যান ছিল বিরিয়ানি করব, কিন্তু প্ল্যান পরে চেঞ্জ হয়ে গেল যে না, এই গরমে বিরিয়ানি খেয়ে ভীষণ অসুবিধা হবে, সেই জন্য শুধু মাংস আর গরম গরম ভাত, এই ছিল আজকের রেসিপি। তো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা। এবার মিক্স করে নিতে হবে মাংসটাকে, ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এবারে আমি আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব কড়াইতে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াইতে তুলে নেব। এবার কড়াইতে ওই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। ভেজে তার মধ্যে আমি মাংসটা পুরো দিয়ে দেবো। একদম মাংসটা দিয়ে একটু ভালো করে কষিয়ে টষিয়ে নেবো। আর দেখতে থাকো আমার সম্পূর্ণ ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। একটুখানি মিষ্টি দিলাম, যার জন্য মানে একটু কালারটা ভালো আসার জন্য অনেকেই দেয়, তাই জন্য একটু দিলাম চিনিটা। দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা। মাংসটা আমার প্রায় কষানো হয়েই গেছে, ভালো ভালো করেই কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়েতেই আমি আলুগুলো সব দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব আর একটুখানি।
এখানে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা হতে থাক। আর এখানে আমি মাংসটাও সম্পূর্ণ কষানো হয়ে গেছে। গরম জলটা হয়ে গেলেই আমি একবারে সব কিছু দিয়ে প্রেশার কুকারে সিটি মারবো। ওই দুটো মতো সিটি মারলেই কমপ্লিট হয়ে যাবে। খুব একটা সিটি মারতে হয় না। আমাদের এখানে যেখান থেকে মাংস আনা হয় না, মানে প্রায় দোকানগুলোতেই যেরকম মাংসগুলো হয়, খুব একটা সিটি মারতে হয় না, খুব ইজিলি হয়ে যায়। কারণ দুটো কি তিনটে, খুব জোর তিনটে সিটি মারলে হয়ে যায় মোটামুটি। এর থেকে বেশি সিটি মারলে একদম গলে যাবে। দেখো, এই দেখো মাংসগুলো প্রায় মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। আমি একবার দেখে নিলাম, দেখে টেখে এই যে গরম মশলা দিয়ে নামিয়ে নেব, বাটিতে গামলায় ঢেলে নেবো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এখানে দেখো আমি আর আমার ছেলে খেতে বসে পড়বো, কারণ বেলা হয়ে গেছিলো, তো 2টো বেজে গেছিলো। আমি আর আমার ছেলে খেয়ে নেবো, আর ওর বাবার আসতে একটু দেরি হবে, প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাই আমরা দুজন খেয়ে নিয়েছি। আর এই ছিল আজকের রেসিপি, আম দিয়ে চাটনি আর লাউ দিয়ে ডাল করেছিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউ দিয়ে ডাল করেছিলাম আর মাংস। এই ছিল আজকের রান্নাবান্না, বেগুন ভাজা আর থোর ছেঁচকি। চলো টাটা, বাই বাই, আজকের মতো এইটুকুই। পরের ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবে তোমরা।